আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। সোহেল ভাই, আপনার এখানে এতবার আসলাম কিন্তু কখনোই আপনি এই জায়গাটাতে আনেন নাই।
এটা আপনার আসলে প্রজেক্ট তো ভাই অনেকটি আছে, একই প্রজেক্টে বারে বারে ভিডিও করা হয়, ঠিক আছে। এটা আবার অন্য একটা প্রজেক্ট এই জায়গায় নিয়ে এসেছি আজকে। আপনার
কতগুলো প্রজেক্ট আছে আপনার টোটাল?
আপনার আসলে এক যেমন আমার টোটাল আপনার হলাম ঘাসের যেমন আপনার হলাম চল্লিশ বিঘা ঘাস আছে।
আচ্ছা,
আসলে ভাই এক চোখে কিন্তু চল্লিশ বিঘা ঘাস করা সম্ভব না, ঠিক আছে।
না না কিভাবে সম্ভব?
দেখা গেছে আপনি দু তিনটে এলাকা মিলে, ঠিক আছে, আমার হলো করুণ লাগাচ্ছে, আপনার হলাম করুণ লাগছে, এরকম হয়েছে।
আচ্ছা, আপনাদের সবচাইতে বড় প্রজেক্ট যেটা, ওইটা কত বিঘা?
হ্যাঁ, আপনার আসলে আপনার খ্যাত আপনার হলাম যেমন এই ক্ষেতটা আছে আপনার তিন বিঘা, এরকম আসলে তো ভাই এক দাগে এত জমি পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
দেখা গেছে চড়া এলাকা হলে বোধহয় আপনার পাওয়া যায়, বেশিরভাগ আপনার দুই বিঘা তিন বিঘা চার বিঘা এরকমই আছে।
তেত্রিশ শতাংশ তো বিঘা, তিরিশে বিঘা।
তিরিশে তিরিশে বিঘা। হ্যাঁ,
আচ্ছা, তো আপনি মূলত এখন কি কি জাতের ঘাস চাষ করতেছেন?
আমার কাছে আপনার এখন বর্তমানে আপনার সব থেকে বেশি চলবার লাগছে যেমন আপনার জারা হাইব্রিড আর হলাম এলিভেন হাইব্রিড, এই দুইটা আপনার সব থেকে বেশি চলতেছে।
আচ্ছা, এলিভেন হাইব্রিড
আর পাশাপাশি আছে আপনার হলাম রেড পাকসম আছে, অজানা হাইব্রিড আছে, জার্মান হোয়াইট আছে, স্মার্ট নেপিয়ার আছে। আমার মানে ঘাসের ভিতরে যত কোয়ালিটি আছে আমার কাছে মোটামুটি সব কোয়ালিটি আছে, সব কোয়ালিটি আছে।
সবগুলাই আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
যাক, আল্লাহর রহমত। আচ্ছা, আপনার এই ঘাস প্রজেক্টে আসার পরে আমি দেখলাম প্রত্যেকটা ঘাসের এইভাবে এই মাথা বেরিয়েছে।
হ্যাঁ, শেকড় বাইরে সেটা, হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটার এটা মানে অলরেডি কি চারা অঙ্কুরিত হয়ে গেছে, মানে এখন শুধু মাটিতে লাগিয়ে দিলে হয়ে যাবে এরকম?
মাটিতে লাগাইলে হবে। হ্যাঁ,
তো এইটা যখন আপনি কুরিয়ার করবেন তখন তো মাথাগুলো ভেঙে যাবে।
না এটা আপনার হলাম, এটা আপনার কিছু গাছটা হলাম আপনার এই গাছটা আপনার মাথা কাটে দেওয়া হয়েছে, ঠিক আছে, মাথা কাটে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাছটা হলাম আমি নিজে লাগাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নিজের জন্য করছেন।
হ্যাঁ, আমি হলাম নিজ নিজের জন্য করছি যে আমার এটা কোনো জাগ দেবো না, ঠিক আছে।
আচ্ছা
মাথা কাটে দিয়েছে এই জন্য আপনার হলাম চোখ বাড়িয়েছে। এখন দেখেন আপনার পাশাপাশি হলাম এই গাছটা দেখেন, এটা কিন্তু আপনার হলাম মাথা কাটা হয় নাকি, এটা আপনার হলো চোখ বাড়িব না, এটা এটা দেখেন, এটা কিন্তু আপনি কোনো চোখ বাড়ে নাই কে, এটা কিন্তু আপনার কোনো চোখ আপনার হলো চোখ বাড়ে নাই কে।
আচ্ছা, এই যে হ্যাঁ, না কোনো চোখ বেরোয় নাই, না ম্যাক্সিমামই চোখ বাইরে নাই, শুধু কয়েকটা দেখলাম যে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো আমি ঠিক আছে নিজের ক্ষেতের জন্য আপনারা প্রস্তুত করছি, নিজে আরও ক্ষেত আপনার বাড়ানোর চেষ্টা করবো লাগছি, এবার নতুন করে আপনি ক্ষেত লাগাইবা লাগছি, এই জন্য এগুলো আপনি মাথা কেটে দিয়ে আসে।
এটা কি জাতের ঘাস?
এটা আপনি জারা হাইব্রিড ঘাস।
জারা হাইব্রিড ঘাস। আচ্ছা সোহেল ভাই, আমি আজকে একটা কথা আপনাকে জিজ্ঞাসা করবো, আপনি আমাকে একবারে সত্যি করে বলবেন।
হ্যাঁ,
সেটা হচ্ছে আমি এত ঘাসের প্রজেক্ট দেখছি, এত লম্বা লম্বা ঘাস কারো হইতে দেখি নাই। আপনি আসলে মাটিরে করেন কি, ঘাস এত বড় হয় কিভাবে? যেমন এই যে এত বড় হয়েছে তাও এটা কাত হয়ে আছে, এটা সোজা করলে আরো বড় হয়ে যাবে।
আসলে আসলে আপনার যে ঘাসের আপনার জমিটা আপনার দেখেন, আপনি মাটিটা দেখেন, মাটিটা দেখেন, এটা কিন্তু আপনার আপনার হলাম দেখেন আপনি, এটা কিন্তু আপনার সার সার একটা ইয়ে এলামই আছে একটা মাটিটা।
জি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা মাটিটা আপনার আমরা যখন প্রস্তুত করছি এটা পর্যাপ্ত পরিমাণ আপনি গোবর দেওয়া হয়েছে, তারপর আপনি কিছু আপনার রাসায়নিক সার দেওয়া হয়েছে, সার দিয়া তারপরে গাছটা আপনার রোপণ করছি, এই করছি, রোপণ করছি। দেখেন একটা থোবা দেখেন গাছের, এই যে এই পাশে আপনার হলাম ফাঁকা জায়গা আছে, এই দেখেন একটা থোবা, দেখেন একটা থোপা, এইটা একটা থোপা দেখেন, এই থোপাটা কিন্তু ভাই, এটা কিন্তু ভাই যে কোনো একটা লোকের না ভাই, এটা আমি যদি খুবা যদি ভাই মাঝখানে খাড়াই তাইলে ভাই বুঝুন যাইব যে আসলে এটা কি জিনিস দেখেন,
এটা তো বিশাল ছোপ। হ্যাঁ, এটা আপনি তো আপনি আপনি তো জড়াই ধরতে পারবেন না তো। এটার মধ্যে তো মনে হয় গাছ আছে মিনিমাম সত্তর আশিটা।
সত্তর আশিটা, ঠিক আছে।
হ্যাঁ,
আর আপনার হলাম দেখেন একটা জিনিস, গাছের কোয়ালিটি দেখেন, ঠিক আছে, সেম আট দেখেন আপনি গাছের কোয়ালিটি দেখেন।
গ্যান্ডারের মতো। হ্যাঁ,
আর এটা আপনার দেখেন, আপনার ঘাস হলাম, এই দেখেন কি সুন্দর চোখ গাছটা দেখেন, এই দেখেন ঘাসের আপনার চোখ দেখেন।
আচ্ছা
আমার ঘাসের কোয়ালিটি ভাই কোনো ব্যক্তি বলতে পারবে না যে ভাই ঘাস আমি কোনো খারাপ কোনো ঘাস দিছি। আমার ঘাস ভাই সম্পূর্ণ এরকম আপনার কোয়ালিটি হবে। আর ঘাস
আচ্ছা, এই ঘাসের কাটিং চিকন হওয়া বা মোটা হওয়ার মধ্যে কি কোনো কিছু আসলে ডিপেন্ড করে?
এটা ভাই আসলে কাস্টমারে মোটা কাটিং পছন্দ করে, এই ক্ষেত্রে আমরা হলাম এই ঘাসের আপনার হলাম দূরত্বটা একটু হলাম বেশি দিয়ে আমরা লাই করে রোপণ করি।
মোটা কাটিং করেন।
আর চেকুন কাটিং দিলে কিন্তু অনেক কাস্টমারে পছন্দ করে না, এই জন্য আমরা চেকুন কাটিং আমরা হলাম করি না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিন্তু আপনার চেকুনটাও যা হবে মোটাটাও ভাই তাই হবে।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আপনার এক একটা মানে ঘাসের গোছার চেয়ে এক একটা গোছার দূরত্ব অনেক, চার ফিট।
এটা আপনি মোটামুটি চার ফিট করে দিছি ভাই, চার ফিট গ্যাপ রাখছি,
আচ্ছা আচ্ছা, এই জন্যই কি এতগুলা মানে ইয়া বেরিয়েছে, ঘাস গাছ বেরিয়েছে?
এতগুলো বেশি হবে। আর যখন নাকি আপনি গাছের দূরত্বটা একটু আপনি কম দিবেন, তখন ঘাসও আপনার চিকন হবে, আর ঘাস আপনার ফলন কম হবে।
আচ্ছা আচ্ছা, এখন আমাকে বলেন, এই যে এত জাতের ঘাস আপনি চাষ করতেছেন, কোনটার ফলন সবচেয়ে বেশি হয়?
ফলন আপনার ঘাসের ভিতরে যেমন অল্প জমির ভিতরে আপনার সব থেকে ভালো আপনার জারা হাইব্রিড আর হলো এলিভেন হাইব্রিড, এই দুইটা সব থেকে ভালো।
মানে অল্প জমিতে চাষ করে অনেক ঘাস হবে। আচ্ছা, আর এমনিতে পুষ্টির দিক থেকে কোনটার পুষ্টিমান সবচেয়ে ভালো হবে?
এটা আপনার এলিভেন হাইব্রিড যারা, এগুলো মোটামুটি সেম কোয়ালিটি নতুন, হ্যাঁ এটা মোটামুটি সেম।
এলিভেন হাইব্রিড তো আমাদের দেশের জন্য এখনো নতুন।
যারা আপনার হলাম সবাই আপনার হলাম এই গাছটাই মানে সব থেকে বেশি আপনার হলাম বাজার দর আপনার চলবে আছে সব থেকে বেশি
আচ্ছা, এমনিতে আমি যতদূর বুঝতে পারি বা অনুমান করতে পারি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি যারা হাইব্রিডের আপডেট ভার্সনটাই হচ্ছে এলিভেন হাইব্রিড, তাই না?
এলিভেন হাইব্রিড। হ্যাঁ হ্যাঁ মডিফাই করা হয়েছে।
মানে এটাকে একটু মডিফাই করা হয়েছে, আপডেট করা হয়েছে, গবেষণা করে একটু আপডেট করা হয়েছে।
হ্যাঁ, এখন ধরেন আপনার আপাতত এটা ধরেন আপনি নতুন আইছে মার্কেটে, ঠিক আছে, এই জন্য আপনার অনেকজনে হয়তো আপনারা চিনে না। হ্যাঁ, আর আপনার ইলেভেন হাইব্রিডটা আপনার এটা গাছ ভালো যারার মতনই, ঠিক আছে, গাছের আপনার ফলন সেম হবে, ফলন সেম হবে, পোরিং বেশি হবে, আর ঘাসের আপনার হলাম কোয়ালিটি সেম হবে।
আচ্ছা আচ্ছা, আপনি আরেকটা নতুন ঘাস নিয়ে কাজ করতেছিলেন, সেটার নাম হচ্ছে গুয়াতেমালা। আপনি বেশ কয়েকবার ভিডিওতে আমাদেরকে এটা সম্পর্কে বলেছিলেন, এটা আপডেট আমরা অ্যাকচুয়ালি কবে নাগাদ পাবো আপনার কাছ থেকে?
এটা ভাই এটা সামনে মাসে পাবেন, সামনে মাসে পাবেন।
সামনের মাসে ইনশাল্লাহ পেয়ে যাব।
হ্যাঁ,
আচ্ছা, ওইটা নাকি একবারে মানে এভাবে ঘষা দিলে নাকি জেলের মতো বের হয়, অ্যালোভেরার মতো ঘাস।
এইটা ভাই আসলে গুয়াতেমালা ঘাসটা আপনার হলাম আমি মনে করি বাংলাদেশে ভাই যত ঘাস আছে এটা সব গাছের বাপ, এটা সব গাছের বাপ হইব এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ মানে আপনার মানে ঘাসের জগতে এটা আপনার মনে হয় যেন মনে করেন ঘাস দেখলে বোধ ভাই আমারও খাইবেন মন চায়।
কি বলেন?
হ ভাই, ঘাসের মানে মানে চেহারা দেখলে বোধহয় মনে করেন ঠিক আছে, মন মনে করেন ঠান্ডা হয়ে যায়, মনে হয় যেন ভাই এটা রস বানাবে আমি নিজেই খাই ফেলাই, এরকম লাগে ভাই ঘাস, ঠিক আছে।
আচ্ছা,
পাতাটাও ভাই যেমন এটার পাতা যেমন আপনার চিকন কিন্তু, আর ওইটার পাতা হবে আপনার এরকম চওড়া, এরকম চওড়া হবে, অ্যালোভেরা পাতার মতো এরকম চওড়া হবে।
হ্যাঁ, চওড়া অ্যালোভেরার মতো।
এটা আপনার ঘাসটা আপনার এটা যেমন আপনার পাতা কিন্তু হালকা খসখস আছে, কিন্তু ওইটা পাতা কোনো খসখসা হবে না, ওইটা পাতা আপনার একবারে সফট হবে, আর আপনার হলাম জেলির মতন হবে।
আচ্ছা, ওটা খসখসা না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মূলত আমেরিকা থেকে আমদানি করা।
এটা আমেরিকা থেকে আমদানি করা। হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার কাছে যে ঘাসগুলো আছে এগুলার কোন কোন ঘাসের কাটিং আপনি সেল করতেছেন? আপনাকে দর্শক ফোন দিলে কোন কোন কাটিং আপনি সরবরাহ করতে পারবেন?
আপনার যেমন আপনার বর্তমান আপনার জারা হাইব্রিড, এলিভেন হাইব্রিড, তারপর আপনি রেড পাকচম, নেপিয়ার পাকচম, আর হলাম স্মার্ট নেপিয়ার, এই চারটে গাছ হবে আপনার শুকনার জন্য, শুকনা জমির জন্য, এই লেভেলের জমির জন্য।
আচ্ছা, শুকনো জমির জন্য, মানে আপনার এই লেভেলের জমির জন্য।
আর যাদের নাকি আপনার পানির সমস্যা, পানি হয়, তাদের জন্য আছে আপনার হলাম জার্মান হোয়াইট আর হলাম অজানা হাইব্রিড, এই দুইটা।
হুম, এই দুইটা প্রাইস সম্পর্কে যদি একটু ধারণা দেন।
পায়ে আপনার হলাম আসলে এখন কিন্তু পুরোপুরি ঘাসের মৌসুম, একবারে মানে ঘাসের যে একটা সিজন, যেমন আপনার যেমন আপনার কাপড়ের ব্যবসা করলে বোধহয় একটা ঈদ, রমজান মাসে একটা সিজন, এরকম একটা সিজন আসে।
আচ্ছা, পানি নেমে গেছে, এখন সবাই ঘাস লাগাবে, রমজান মাসে একটা সিজন থাকে।
এই ঘাসের কিন্তু ভাই আনলাম এখন কিন্তু আপনার সর্বোচ্চ মানে এলাম মানে আপনার মৌসুম, যেহেতু আপনার এটা কাতি মাস, এখন আপনার অনেক জমিতে পানি হয়েছিল, পানি আপনার নাইমে যাবে লাগছে, তারাও কিন্তু আপনার হলাম এই ঘাসটা যদি ভাই নয় মাসও যদি আপনার হলাম থাকে, তারপরে কিন্তু মানুষ কিন্তু জারা ঘাস করবো, জারা ঘাস করবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
জারা ঘাসের মনে করেন হলাম যেমন আপনার হলাম অন্য অন্য যে পানির ঘাসে যেগুলি ফলন একটু কম হবে, আর তার থেকে আপনার হলাম এই গাছটা কিন্তু সর্বোচ্চ ফলন হবে। হ্যাঁ, যেমন আপনার এখন আপনার যেমন প্রতিদিন আমি যেমন কাটিং আপনার হলাম দুই গাড়ি তিন গাড়ি করে মাল দিবা লাগছি, এখন আপনার হলাম যেহেতু আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কাটিং আছে, হ্যাঁ, তা আমি রেট মনে করেন মোটামুটি আগের রেটই রাখার চেষ্টা করবো লাগছি, নব্বই পয়সা করে রাখবো যারা ঘাসের কাটিং এলিভেন হাইব্রিডও নব্বই পয়সা, তারপর আপনার রেড পাকচম এটাও নব্বই পয়সা, নেপিয়ার পাকচম এটা নব্বই পয়সা, আর আপনার হলাম স্মার্ট নেপিয়ার যেটা এটা শুধু আপনার দুই টাকা, আর জার্মান হোয়াইট ষাট পয়সা, আর হলাম অজানা হাইব্রিড হলাম আপনার হলাম এক টাকা।
আচ্ছা, নব্বই পয়সা করে জারা ঘাসের কাটে, এলিভেন হাইব্রিড নব্বই পয়সা করেই। আচ্ছা, আমরা মোটামুটি সব ধরনের ঘাসের একটা প্রাইস পেয়ে গেলাম। এবার আপনি আমাদেরকে একটু বলেন যে অ্যাকচুয়ালি পানির জন্য কোন ঘাসটা যদি খামারিরা চাষ করে কোন ঘাসটা সবচেয়ে বেশি প্রফিট হবে, আর শুকনোতে কোন ঘাসটা খামারি চাষ করলে তার জন্য বেশি প্রফিট হবে?
আপনি পানির জন্য আপনার যেমন আপনার ছাগলের জন্য বা গরুর জন্য যদি আপনার মিলা করে তাহলে আপনার হলাম জার্মান ঘাস আছে, তারপরে আপনার হলাম অজানা হাইব্রিড আছে। পানির গাছ তো দুইটাই, দুইটার যে কোনো যার যেটা ভালো লাগে, অনেকজন আপনার হলাম জার্মান ঘাস করে, অনেকজন আপনার হলাম আপনার হলাম অজানা হাইব্রিড করে, দুইটা করতে পারে, সমস্যা নাই। আর আপনার শুকনার জন্য সর্বোচ্চ মনে করেন সর্বোচ্চ মনে করেন ঠিক আছে ঘাসের মনে করেন হলাম কোয়ালিটির জন্যে বর্তমানে আপনার হলাম এই জারা ঘাস আর আপনার হলাম এলিভেন হাইব্রিড, এই দুইটা সর্বোচ্চ। মানে আমি প্রতিদিন মনে করেন হয়তো আপনার ইউটিউব ধরেন আপনি জারা যদি আপনি বেচতে লাগছি দশ হাজার, এলিভেনও কিন্তু আমি কিন্তু প্রতিদিন ছয় থেকে সাত হাজার কিন্তু বিক্রি করতে লাগছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দেখা গেছে আপনার গাছটা কিন্তু ভাই নতুন, গাছটা নতুন, হয়তো অনেকজনের ঠিক আছে আপনি কই বলাছে ভাই তাহলে আমার দুই হাজার পিস জারা দেন, এক হাজার পিস হলাম এলিভেন দেন।
আচ্ছা
মানুষ নিয়ে দেখতেছে, যেহেতু গাছের কোয়ালিটি কিন্তু সেম, গাছের কোয়ালিটি সেম, কিন্তু হাইটে মানে এত লম্বা হবে না, হাইটটা একটু হলাম ঠিক আছে হলাম কম হবে, কিন্তু হাইট তো তাদের জন্য ঠিক আছে এত হাইট হলাম করবে না।
আচ্ছা,
আমরা যেটা কাটিং করছি দেখে, কাটিং করছি দেখে কিন্তু আপনি সর্বোচ্চ মনে করেন আপনি হলাম পরিপক্ক করছি।
কাটিং এর জন্য এত হাইট করা হয়েছে, রাইট।
হ্যাঁ, এটা যখন আপনি গরুরে বা ছাগলরে আপনারা খাওয়ামু, এই গাছটার বয়স থাকবে মাত্র হলাম এক মাস, আর এই গাছটার বয়স হয়েছে আপনার পাঁচ মাস, পাঁচ মাস বয়স, ঠিক আছে।
আচ্ছা, তো ঠিক আছে। অ্যাকচুয়ালি দর্শক আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দিতে চাই আপনাদেরকে। গত পর্বে আমরা এলিভেন হাইব্রিড নিয়ে যেটা বলেছিলাম সেটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, এটা নিয়ে আপনারা অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। অ্যাকচুয়ালি মূলত বিষয়টা হচ্ছে এই ঘাসগুলোতে অ্যাকচুয়ালি ওনারা আবিষ্কার করে নাই, এই ঘাসগুলোরও কেউ না কেউ আবিষ্কার করেছে, কেউ না কেউ গবেষণা করেছে, বিভিন্ন রকম রসায়ন বিক্রিয়া করে এই ঘাসগুলো আসলে মানে একটার সাথে একটা ক্রস করে এই ঘাসগুলো নতুন নতুন জাত আপডেট করা হয়। অ্যাকচুয়ালি সেখান থেকে ওনাদের কাছে যে ইনফরমেশনটা আসলে আসলে ওনারা সেটাই বলে। আর দ্বিতীয় কথা যেটা সেটা হচ্ছে যে ঘাসের মধ্যে কি আসলে পঁচিশ পার্সেন্ট প্রোটিন হবে কিনা। আসলে প্রোটিন শুধুমাত্র গবেষক যেটা বলে দিবে সেটার উপর নির্ভর করে না, প্রোটিন নির্ভর করে হচ্ছে মূলত আপনার জমিনের উপরে। আপনি আপনার জমিটা কীভাবে চাষ করছেন, তাকে কীভাবে তৈরি করছেন, আপনার জমির মাটিতে কি পরিমাণ খাদ্য আছে যেটা গাছ শোষণ করে নিবে এবং সেখান থেকে কিন্তু গাছ নিজের ভিতরে প্রোটিনটা আস্তে আস্তে জমা করবে। তারপরের বিষয়টা হচ্ছে একটা ঘাস প্রথম চল্লিশ দিনের মাথায় যে পরিমাণ প্রোটিন সে ক্যারি করতে পারে, এরপরে কিন্তু তার আস্তে আস্তে ঘাসটার শরীরে প্রোটিন কমতে থাকে। এরপরে হচ্ছে প্রথমবার হারভেস্ট করার পরে দ্বিতীয়বার হারভেস্ট করার পর আসলে আসলে তৃতীয়বারের পর থেকে কিন্তু প্রোটিন আস্তে আস্তে কমতে থাকে। তো এই অনেকগুলা বিষয় কিন্তু এর মধ্যে থাকে। আমরা আসলে যুক্তিতর্কে খামাখা যাই, আমাদের আসলে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে কোন ঘাসটা আমাদের খামারিদের জন্য ভালো। আমাদের খামারিদের জন্য সবচেয়ে ভালো হচ্ছে জারা ঘাস। জারা ঘাসের এখন একটা আপডেট ভার্সন আসছে এলিভেন হাইব্রিড, সেটাও আপনারা করতে পারেন। সোজা সাপটা কথা হচ্ছে এইটা। এখন প্রোটিন প্রোটিন করে না চিল্লাচিল্লি করে ঝগড়াঝাটি না করে আপনি যদি পঁচিশ পার্সেন্ট প্রোটিনও যদি বিশ্বাস করে এলিভেন হাইব্রিড চাষ করেন, আপনার তো ক্ষতি নাই। আপনি হয়তো পঁচিশ পার্সেন্ট পাবেন না, বিশ পার্সেন্ট পাবেন, বিশ পার্সেন্ট পাবেন না, আঠারো পার্সেন্ট পাবেন, আঠারো পার্সেন্ট পাবেন না, পনেরো পার্সেন্ট পাবেন, কিন্তু পাচ্ছেন তো। আর সেটা দিয়ে তো আপনার খামারের খরচটা কমতেছে। অন্তত পক্ষে গরু যখন পেট ভরে ঘাস খাবে আপনার দানাদার খাদ্যের তো খরচটা কমে যাচ্ছে। সো আমরা যুক্তিতর্কে না যাই, আমরা খামাখা একটা জিনিস হচ্ছে কাউকে একটু পচানোর জন্য, কে কারো কাছ থেকে একটুখানি একটু খোঁচা দিতে পারলে আমাদের সবার কাছে ভালো লাগে, এই জিনিসগুলো আমরা না করে সবাইকে ঘাস চাষে উৎসাহিত করি। অ্যাকচুয়ালি আপনারা যদি মনে করেন যে এই পঁচিশ পার্সেন্ট প্রোটিন নাই, এটা মিথ্যা, এটা বানোয়াট, এটা বানোয়াট মনে করেও যদি দশজন যদি ঘাস চাষ যদি শিখে তাহলে এটাই তো প্রফিট, তাই না? দশটা লোক তো নতুন করে ঘাস চাষ শুরু করলো, তার খামার তো বন্ধ হয় নাই। বাংলাদেশের মধ্যে এখন যতগুলো খামার আছে, আপনি যতভাবে আমার সাথে চ্যালেঞ্জ করতে আসেন না কেন, আমি আপনার সাথে চ্যালেঞ্জ করব। বাংলাদেশে এখন পর্যন্ত সিক্সটি ফাইভ পার্সেন্ট খামারই নিজেদের ঘাস নাই।
ঠিক আছে, ঘাস ছাড়া খামার করতেছে। বাংলাদেশে যতগুলো খামার বন্ধ হচ্ছে, এইট্টি পার্সেন্ট খামার বন্ধ হওয়ার প্রধান কারণ হচ্ছে তাদের ঘাস নাই। সো আপনি যদি ভুল বুঝেও যদি ঘাস চাষ করেন তাও আপনি লাভবান হবেন। সো ঘাস ছাড়া কোনো বিকল্প নাই ভাই। আপনি বুঝে ঘাস চাষ করেন না, না বুঝে ঘাস চাষ করেন, ঘাস চাষ করলেই আপনার খামারটা হয়তো টিকে যাবে। তো দর্শক, আর বেশি কথা বলবো না। সোহেল ভাই, আমরা ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
বলার আপনি তো বললেনই ঠিক আছে। আর আসলে ঘাস কিন্তু আপনার হলাম যেমন আপনার আমারও কিছু আপনি যেমন খাম, আপনি যেটা বললেন যে আসলে গাছ ছাড়া কোনো কিছু হলাম হয় না, যেমন আজকেও কিন্তু প্রায় দুই গাড়ি আপনার তাজা ঘাস দিছি।
আচ্ছা
হ্যাঁ, তাদের কিন্তু আপনার হলাম মানে তাজা ঘাস আমরা বিক্রি করবার লাগছি আপনার হলাম যারা ঘাসের এগুলো আমরা তাজা ঘাস খুব একটা বিক্রি করি না, কম বিক্রি করি। যারা ঘাস আমরা কাটিং বিক্রি করি, কাটিংয়ের জন্য যেহেতু আমাদের একটা মৌসুম এখন, তা আমাদের এখন কিন্তু পাকসম ঘাস কিন্তু আপনার কম চলে, হয়তো আমাদের কিছু পাকসম ঘাস আপনার লাগাইন আছে, এই ক্ষেত্রে আমরা কিছু কাস্টমার আমরা হলাম দিই। আর বিশেষ করে আপনার হলাম অনেক খামারি আছে কিন্তু তারা কিন্তু জারা ঘাস দিলে বোধহয় নেয় না, তা তাকে কিন্তু জারা ঘাসের কোনো লাম মানে ই নাই, কোনো মানে জানে না যে গাছটা পুডিং কীরকম, এই গাছটা আপনার লাম হয় কীরকম বা এই গাছটা খাওয়াইলে কী হবে, এটা কিন্তু অনেকজনই কিন্তু আপনারা জানে না।
আচ্ছা,
পাকসম ঘাস কিন্তু আপনার লাম এখনও কিন্তু চায়। তারপর আপনার হলাম নেপিয়ার ঘাস, সর্বপ্রথম কিন্তু এসে আপনার নেপিয়ার ঘাস, নেপিয়ার পরে কিন্তু এসে নেপিয়ার পাকচম, ওইটাও কিন্তু ভাই এখনও কিন্তু আপনার চলবার লাগছে, ঠিক আছে।
না, নেপিয়ার নেপিয়ার পাকচুনটা তো অ্যাকচুয়ালি প্রাণী সম্পদ, বিএলআরআই সবাই এটাকে গবেষণা করছে, রিসার্চ ছিল অনেক, এটার পর্যাপ্ত ডকুমেন্ট সহ এটা বাজারে আসছে, সেজন্য সবাই এটাকে খুব বেশিভাবে রিসিভ করছে।
হ্যাঁ বাজারে
কিন্তু আসলে এই জারা ঘাসটা তো হচ্ছে আমাদের সবার প্রিয় ডাক্তার জহির সাহেব যখন এটাকে চীন থেকে নিয়ে আসে, আসার পরে আমাদের খামারিদের মধ্যে এটা ছড়িয়ে গেছে। এটা আসলে বাংলাদেশের মধ্যে ওইভাবে কোনো গবেষণা এটার জন্য হয় নাই, এটাই হচ্ছে বিষয়।
হুম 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 এটা আসলে আপনার এখন যেমন আপনি যারা নাকি গাছটা আপনার রোপণ করছে তারা কিন্তু আপনার এইটাই নিবে লাগছে। আর ঘাস আপনার রোপণ না করার কিছু নাই, ঘাসের কোয়ালিটি দেখলে কিন্তু বুঝুন যে আসলে যে গাছটার ফলনটা আপনার কীরকম হবে।
রাইট,
তা আমি মনে করি সর্বোচ্চ মনে করেন এই যে ঘাসের কাটিং মনে করেন যারা ঘাস এলিভেন হাইব্রিড, হ্যাঁ আপনার হলাম এই ঘাসটা করলে বোধ আপনার গরু কিংবা ছাগল যাই করুক না কেন আসলে গাছ ছাড়া কোনো বিকল্প নাই, ঘাস করতেই হবে, ঠিক আছে। এটা আপনি যে ঘাস করেন না আপনি হলাম নেপিয়ার পাকচম করেন বা আপনার রেড পাকচম করেন বা যাই করেন, আপনি খেতে থেকে কাইটা ঘাস খাওয়ান, ঠিক আছে।
নো ঘাস নো খামার, ঘাস নাই খামার করা যাবে না, যা মন চাই করেন, ঘাস খাওয়ান, যেটাই করেন ঘাস করেন,
আপনার হলাম যেমন আপনি নিচের যে আপনার হলাম এই ঘাসগুলি, যেমন আপনার হলাম এমনি হয় যে ঘাসগুলি, এইগুলি খাওয়াতে মানুষ গরু পাল আপনার পালন করতেছে, তাদের গরুর কিন্তু দানাদার খাওয়ান কিন্তু আপনার খাওয়ায় না।
করতেছে না। কয়জন কৃষক দানাদার খাবার খাওয়ায়?
আমার গরুর কিন্তু আপনার দানাদার খাওয়ান আমি বললাম ঠিক আছে খাওয়াই না, ঠিক আছে।
আপনার তো গরু একটা আমরা দেখছি যেটা পনেরো কেজি দুধ দেয় দানাদার খাবার ছাড়া,
হ্যাঁ তাইলে আপনার হলাম ঘাসের কোনো বিকল্প নাই, ঘাস তো আপনার করতেই হবে। আর যাদের আপনার হলাম জমি নাই তারা প্রয়োজনে লিজ নেবেন, যেমন এক বিঘা জমি লিজ নিলে কত নেবে, সর্বোচ্চ নয় দশ বারো হাজার টাকা নেবে। হ্যাঁ তা আপনি বছরে দশ বারো হাজার টাকাতে লিজ নিয়ে আপনার গরু পালন আপনার করতেছেন, কিন্তু আপনার হলাম এই গরুরে যদি আপনার হলাম ঘাস না খাওয়ান, দানাদার খাওয়ান খাওয়ান, এক বস্তা ভুসির দাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, বাইশশো টাকা।
আপনি ধরেন দুই দুই মাসে মনে করেন ঠিক আছে আপনার হলাম চার হাজার টাকা শেষ।
এই বসি খাওয়াই কিন্তু ভাই খালি গরু হলাম পেট ভরবো না, লগত আরও কিছু হলাম দিতে হইব। বসি আপনি কয় কেজি খাবেন? গরুর খাওয়ান লাগবে আপনি তিরিশ পঁয়ত্রিশ কেজি, তাহলে তো এক বস্তা বসি তো আপনি ঠিক আছে দু তিন দিনই শেষ আপনি শেষ হয়ে যাবো। অবশ্যই ঘাস লাগবে, যাদের জমি নাই তারা কিছু জমি লিজ নিয়ে ঘাস করবে, ঘাস ছাড়া কেউ খামার করবেন না, তাহলে আপনারা লাভবান হতে পারবেন না।
ধন্যবাদ সোহেল ভাই আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।